আজকের গল্প রামগড়ের রাত, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। সে বছর শীতে এমন জাঁকিয়ে পড়েছিল ঠান্ডা, শাল বা সোয়েটারে কিন্তু সুবিধা হচ্ছিল না। আমার বয়স তখন চব্বিশ কি পঁচিশ, সবে সরকারি চাকরিতে জয়েন করেছি, ফলে হাতে টাকা পয়সাও ছিল। হঠাৎই এক বন্ধুর কথা শুনে রাজরপ্পায় ছিন্নমস্তা দেবী এবং দামোদর ও ভৈরবী নদীর সঙ্গমস্থল দেখতে যাওয়ার খুব ইচ্ছে হলো। বাড়িতে বাবা মা অন্যান্য আত্মীয় স্বজনরা সবাই বারণ করলেন ওই সময় না যাওয়ার জন্য, কারণ এখানেই যখন এত শীত তখন ওদেশে না জানি শীত কতটা প্রবল হবে। আমি কিন্তু কারোর কথায় কর্ণপাত করলাম না। দু একজন বন্ধুকে সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলতেই তারা বলল,
পাগল নাকি?
অবশেষে কাউকে না পেয়েই আমি নিজেই রাঁচি এক্সপ্রেসে আমার নিজের জন্য একটা টিকিট কেটে নিলাম। রাজরপ্পা যেতে হলে রামগড় হয়েই যেতে হয়। কেউ কেউ আবার হাজারিবাগ দিয়েও যাওয়া পছন্দ করেন। আমি রাঁচি পথে বেছে নিয়েছিলাম। যাই হোক, আমি রাঁচিতে নেমে দুদিন থেকে শহরটা একটু ঘুরে বেরিয়ে নিলাম। এরপর একদিন সকালের বাসে রওনা হলাম রামগড়ের দিকে। রামগড় থেকে রাজরাপ্পা দেখার সুবিধে খুব। রাজরাপ্পা দেখা হলে হাজারিবাগ দিয়ে ফিরব, এটাই আমার বাসনা। রাঁচি বা রামগড় তখন বিহার প্রদেশের মধ্যে ছিল। তা সেই প্রচণ্ড শীতের মুখে এসে বুঝতে পারলাম কাজটা খুব একটা ভালো করিনি। আর এক মাস বাদে এলে এমন ভয়ঙ্কর হাড় কাঁপানো ঠান্ডার কবলে পড়তে হতো না। তবুও বয়স তখন খুবই কম, একেবারে উঠতি যৌবন, তাই অত শীতে কাবু হয়েও একেবারেই হার মানিনি। রামগড়ে যখন বাস থেকে নামলাম বেলা তখন প্রায় বারোটা। রামগড় তখন এখনকার মতো এত জমে ওঠেনি। খুবই নিম্নমানের একটি কি দুটি হোটেল ছিল যেখানে রাত্রিবাস করা যায়। কিন্তু দুর্ভাগ্য দেখো, নিম্নমানের ওই হোটেল দুটির কোনোটাতেই জায়গা পাওয়া গেল না। আর রাজরাপ্পায় যে যাব সেখানে তো থাকার কোনো ব্যবস্থাই নেই। সন্ধ্যের পর একেবারেই শুনশান হয়ে যায় জায়গাটা। মন্দিরের পূজারী, দোকানদার ও পশারীরা বেলা গড়াতেই সবাই উধাও হয়ে যায় সেখান থেকে। তাই কি যে করি যখন ভাবছি, তখনই এক মধ্যবয়সী ভদ্রমহিলা কিছু কেনাকাটা করে ফিরছিলেন। আমায় দেখে বললেন, আপনি কি ঘর খুঁজছেন? বললাম হ্যাঁ।
আমার এখানে কিন্তু ঘর আছে, আমি আপনাকে ভাড়া দিতে পারি। কজন আছেন আপনারা?
আমি একাই।
ভদ্রমহিলাকে দেখে মনে হলো বেশ জাদরেল গোছের। বললেন, ওমা, একা কেউ বেড়াতে আসে নাকি? বলি, চোর ছাচর নও তো? আমি বললাম,
কেন, আমায় দেখে কি সেই রকম বলে মনে হচ্ছে?
মুখ দেখে কি মানুষ চেনা যায়? কে যে কি ধান্দায় আসে তা কে জানে। যাই হোক, সচরাচর আমি সেইভাবে কাউকে ভাড়া দিই না, তা তোমার অল্প বয়স দেখেই ঘর দিচ্ছি, না হলে এখন তুমি যাবেই বা কোথায়? আমার এই ঘরের ভাড়া কিন্তু চল্লিশ টাকা, তুমি একা যেহেতু তার জন্য পঁচিশ টাকাই দিও। ভদ্রমহিলা প্রথমে আপনি, পরে তুমিতে এলেন। ভালোই লাগলো। বললাম,
পঁচিশ টাকা দিতে আমি রাজি, চলুন তাহলে আপনার ওখানেই যাই।
আমি ভদ্রমহিলার সঙ্গে এলাম। বাস রাস্তার বাঁদিকে একটা গলির মধ্যে দু তিনটে বাড়ির পরই ওনার ছোট্ট একটা দোতলা বাড়ি। নিচের তলায় উনি নিজে থাকেন। উপর তলাটা মনে হয় ভালো লোকজন দেখলে মৌকা পেলে ভাড়া দেন। নিচে ওপরে দুদিকেই জল কল বাথরুমের ব্যবস্থা ভালোই। ভদ্রমহিলা উপরে উঠে আমাকে দাঁড়াতে বললেন এবং দু পাঁচ মিনিটের মধ্যেই ঘরটাকে পরিষ্কার করে ফেললেন। তারপর বললেন, দুটো কম্বল আছে, যদি লেপের দরকার হয় তাহলে বলো কিন্তু, কোথাও থেকে আনিয়ে নেব। কদিন থাকবে শুনি?
আজ তো আছি, কাল রাজরাপ্পা দেখে পরশু ধানবাদ অথবা হাজারিবাগে চলে যাব।
কেন, সেখানে আবার কি আছে?
কিছুই নেই, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব আর কি।
ভদ্রমহিলা আমাকে ঘর খুলে দিয়ে বিদায় নিলেন। তারপর নিচের থেকে হেঁকে বললেন, চান টান হয়নি নিশ্চয়ই? যদি গরম জল লাগে তো বলো, আমি ব্যবস্থা করে দেব।
তাহলে তো খুবই ভালো হয়, না হলে এই শীতে চান করা অসম্ভব।
প্রায় মিনিট দশেক বাদে ভদ্রমহিলা এক বালতি গরম জল নিজেই নিয়ে এসে রেখে গেলেন আমার বাথরুমে। আমি প্রবল শীতকে উপেক্ষা করেও কোনো রকমে স্নানের পর্ব সমাধান করলাম। তারপর বাস রাস্তার ধারে কতগুলো সস্তার হোটেলে উকিঝুঁকি মেরে দেখলাম আমার রুচি অনুযায়ী কোথাও কোনো খাবার দাবার পাওয়া যায় কিনা।
এইভাবে ঘুরতে ঘুরতে মোটামুটি একটি হোটেল পেয়ে সেখানে ঢুকে পড়লাম। ভাত, ডাল, তরি তরকারি, মাছ সবই আছে এখানে। সাত টাকায় দমভর। এখানে খেতে বসে রাজরাপ্পা যাওয়ার ব্যাপারে খোঁজ নিতে লাগলাম হোটেলের লোকেদের কাছ থেকে। হোটেলের মালিক বললেন,
কাল সকালে যাচ্ছেন তো? আমার এই হোটেলের সামনেই অনেক ট্রেকার আসে, কোনো অসুবিধা হবে না। রাজরাপ্পা খুব ভালো জায়গা, যান ঘুরে আসুন। তা এখানে কোথায় উঠেছেন?
আমি ওই ভদ্রমহিলার বাড়ির কথা বললাম। শুনে মালিক একটু গুম খেয়ে গেলেন। তারপর বললেন,
দুদিনের ভাড়াই কি ওকে দিয়ে দিয়েছেন?
বললাম।
না, একদিনের ভাড়াই দিয়েছি। তাহলে এক কাজ করুন, আজকের রাতটা কোনো রকমে ওখানে কাটিয়ে কাল সকালে রাজরাপ্পা যাওয়ার সময় ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে এখানে চলে আসুন। আমি আপনার থাকার ব্যবস্থা করে দেবো।
তারপর একটু সময় কি যেন ভেবে বললেন।
আপনি একা তো? একটা রাতই বা ওখানে কাটাবেন কি করে তা তো আমি ভেবে পাচ্ছি না।
আমি বললাম,
কেন বলুন তো? ভদ্রমহিলা কিন্তু আমার সঙ্গে খুব ভালো ব্যবহারই করেছেন।
মালিক বললেন,
ভদ্রলোককে দেখেছেন? না তো? ঠিক আছে, একটা রাত কোনো রকমে ওখানে কাটান, কাল আপনার ব্যবস্থা করে দেবো।
আমি আর কোনো কথা না বলে খাওয়া শেষ করে আবার নিজের আস্তানায় ফিরে এলাম। হোটেলের মালিক কেন যে আমাকে এখানে থাকতে না করছেন তা ভেবে পেলাম না। তবু ওর কথা শোনার পর আমার মনে কেমন যেন একটু ভয় ঢুকে গেল। তা যাই হোক, কনকনে ঠান্ডায় বেশ কিছুক্ষণ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার পর ঘরে তালা দিয়ে বাইরে বেড়াতে চলে গেলাম। দু একদিনের জন্য তো এসেছি, সবসময় ঘরে শুয়ে থাকলে কি হবে? দিনের আলোয় জায়গাটাকে ভালো করে ঘুরে দেখি। সিঁড়ি বেয়ে নিচে নামতেই ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো। ভদ্রমহিলা বললেন, আমাকে গরম জলের জন্য এক টাকা দেবে বাবা? তারপর বললেন, দুপুরে কোথায় খেলে? আমি যে হোটেলে খেয়েছিলাম সেই হোটেলের নাম বললাম। ভদ্রমহিলা নাক মুখ সিটকে বললেন, চারিদিকে এত খাবারের হোটেল, শেষকালে নাকি তুমি ওখানে খেতে গেলে? খুব বাজে স্বভাবের লোকটা, সব সময় আমাদের বাড়ির বদনাম করে। তা যাই হোক, রাতে আর কোথাও যেন যেও না, দুটো ডাল রুটি করে দেবো, সেটাই খেও।
এর বেশি অন্য কিছু তো বাইরেও পাবে না। তাছাড়া সন্ধে হতে না হতেই লোকজন কমে গেলে সব বন্ধ হয়ে যায় এখানে। আমি বললাম,
বেশ তো, ডাল রুটিই খাবো। আমার জন্য তাহলে চারটে রুটি করবেন।
আমি এবার আরেকটু আলাপ জমানোর চেষ্টা করলাম।
তা বলছি, নিচের এই ঘর দুটো কি আপনি একাই থাকেন?
না না, একা থাকবো কেন, আমার কর্তা আছেন, আমরা দুজনেই এখানে থাকি।
তা কই, তাকে তো দেখছি না।
উনি আসলে একটা দরকারি কাজে রাঁচিতে গেছেন, ফিরতে একটু রাতই হবে। আমি আর কথা না বাড়িয়ে ভদ্রমহিলাকে এক টাকা দিয়ে বাইরে এলাম। তারপর একটা দোকানে চা খেয়ে ঘুরতে লাগলাম পথে পথে। এই দিকটা ভারী সুন্দর, এদিকে অনেক ছোট ছোট পাহাড়, এই এলাকা ঘিরে বন জঙ্গলও আছে, তাই দেখি সময়টা কেটে গেল। সন্ধে পর্যন্ত ঘোরার পর শীতের দাপট বৃদ্ধি পেলে সস্থানে ফিরে এলাম আবার। সেই ভদ্রমহিলা তখন ঘরের কাজ করছিলেন। একবার আর চোখে তাকিয়ে দেখলেন আমার দিকে, তারপর আবার কাজে মন দিলেন। তখন লোডশেডিং চলছিল। আমি টর্চের আলোয় পথ দেখে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম। ঘরের দরজা খুলতে চক্ষু স্থির হয়ে গেল, কেননা দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখলাম এক তরুণী ঘরের ভেতর থেকে আমার পাশ কাটিয়ে দ্রুত সিঁড়ি বেয়ে নেমে চলে গেল। এই দৃশ্য দেখে শিহরণ খেলে গেল আমার শরীরে।
কে এই তরুণী? আমার ঘরে ঢুকলোই বা কি করে? তাছাড়া যখন থেকে আমি এখানে এসেছি তখন থেকে তো এই ভদ্রমহিলা ছাড়া আর কাউকে তো আমি দেখতে পাইনি। তার চেয়েও বড় কথা, আমার ঘরে তালা বন্ধ থাকা সত্ত্বেও সেই তরুণী ঢুকলো কি করে?
এবার আমি দ্রুত নেমে এলাম নিচে ভদ্রমহিলার কাছে। ভদ্রমহিলা বললেন, কিছু বলবে? আমি ওই আশ্চর্যজনক ঘটনার কথা তাকে বললাম। শুনে উনি বললেন, ও তোমার মনের ভুল হবে বাবা, কি দেখতে কি দেখেছ, না হলে তালা বন্ধ ঘরে কে ঢুকবে? আমি বললাম,
মোটেই ভুল দেখিনি, তার মুখ আমি দেখেছি।
তা বলছি দুপুরে কি তোমার ঘরের দরজা খোলা ছিল?
না না, আমি বন্ধ করেই শুয়েছিলাম।
তাহলে হয়তো খিল দাওনি, চুরির মতলবে কেউ তোমার ঘরে ঢুকেছিল, পরে সাড়া পেয়ে লুকিয়েছিল তক্তাপোষের নিচে। এখন পকেট হাতড়ে দেখো টাকা পয়সা তোমার সব ঠিকঠাক আছে কি না। কথা বলতে বলতেই আলো জ্বলে উঠল। আমি আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। তারপর টাকা পয়সা ইত্যাদি যা ছিল ভালো করে দেখে নিলাম। আশ্চর্যের বিষয় হলো এ ঘরের কোনো কিছুই খোয়া যায়নি।
ঘরে ঢুকে বসলাম বটে, তবে আমার কিন্তু বেশ ভয় করতে লাগলো। তার কারণ এই ব্যাপারে যদি সেই ভদ্রমহিলার কোনো কারসাজি থাকে তাহলে কিন্তু রাত বিরেতে বেশ বিপদে পড়তে হবে। এই অচেনা জায়গায় আমার নিজের কেউ না থাকলেও ওই হোটেলের মালিক নিশ্চয়ই আমার পাশে এসে দাঁড়াবেন, কেননা তিনিই তো আমাকে বলেছেন এই বাড়িতে আর না থাকতে। মন মেজাজ আমার এমনিই খিচড়ে গেল। তবে কাল সকালেই যে আমি এ বাড়ি ত্যাগ করব সে ব্যাপারে চরম সিদ্ধান্ত নিলাম। রাত আটটা নাগাদ ভদ্রমহিলা চারখানা রুটি আর এক বাটি ডাল নিয়ে এসে দিয়ে গেলেন আমাকে। একটা কাচের বোতলে করে জলও দিয়ে গেলেন। আমার সঙ্গে রাঁচি থেকে নিয়ে আসা কিছু ক্ষীরের মিষ্টিও ছিল, তাই দিয়েই বেশ তৃপ্তি করে ডাল রুটি খেয়ে নিলাম। চমৎকার রান্না কিন্তু ভদ্রমহিলার, এত সুন্দর ডাল রেঁধেছেন যে খেয়ে মন ভরে গেল। খাওয়া দাওয়ার পর বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে এসে দেখি পরপর দুটো জলের বোতল বসানো। দ্বিতীয় বোতলটা যে ভদ্রমহিলা কখন দিয়ে গেলেন তা টেরও পাইনি। তা যাই হোক, পেট ভর্তি করে জল খেয়ে ঘরে এসে দরজায় খিল দিলাম। তবুও আরও একবার নিশ্চিত হওয়ার জন্য তক্তপোষের তলার দিকটা ঠিকভাবে দেখে নিলাম। তারপর আলো নিভিয়ে শুয়ে পড়লাম। অনেক পরে ঘুমিয়েও পড়লাম এক সময়। প্রায় মধ্যরাতে হাড় হিম করা ঠান্ডায় সারা শরীর কেঁপে উঠল আমার। এত শীত যে বলতে গেলে ধনুকের মতো বেঁকে গেলাম প্রায়। তখনই অনুভব করলাম আমার গায়ের চাপা দেওয়া দুটো কম্বলই একটাও নেই।
আশ্চর্য, এমন তো হওয়ার কথা নয়।
আমি টর্চ জেলে কম্বল নিতে গিয়ে দেখি কম্বল দুটো আগে যেমন রাখা ছিল তেমনই পাট করে গোছানো অবস্থায় রয়েছে। আমার যে তখন কি অবস্থা তা আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। কম্বল গা থেকে খুলে গেলে পায়ের দিকে এলোমেলোভাবে পড়ে থাকবে, কিন্তু এমন পরিপাটি করে দুটো কম্বল পায়ের কাছে ভাঁজ করে রাখলোটাকে ভেবে কোনো কুলকিনারা পেলাম না। এবার স্থির করলাম আর আলো নিভিয়ে নয়, এবার আলো জ্বেলেই শুতে হবে সারা রাত। কিন্তু ভাবি এক হয় আর এক, একটু পরেই লোডশেডিং হয়ে গেল, চারিদিক অন্ধকারে ভরে গেল। আমি আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। দুশ্চিন্তার ঘোর কাটলে ঘুমিয়েও পড়লাম আবার। ঘুমের ঘোরে পাশ ফিরতে গিয়ে হঠাৎই মনে হলো আর একজন কে যেন শুয়ে আছে আমার পাশে। আতঙ্কে ভয়ে নীল হয়ে গেলাম আমি। এই মুহূর্তে কি যে করব আর কি করব না সেটা ভেবে পেলাম না।
সন্দেহ ভঞ্জনের জন্য বাঁ হাতের কুনুই দিয়ে একটু ঠেলা দিতেই মেয়ে গলায় বিরক্ত হয়ে কেউ যেন উহ বলে শব্দ করল। আমি কোনো রকম সাড়া শব্দ না করে পা টিপে টিপে দরজার কাছে এসে খিল খুলে বাইরে বেরিয়ে দরজায় শিকল দিলাম। আমি দ্রুত সিঁড়ি দিয়ে নেমে চলে এলাম বড় রাস্তায়। ভাগ্য ভালো যে একটু পরেই লোডশেডিং দূর হলো। বড় রাস্তার ধারে এক জায়গায় কয়েকজন ট্রাক ড্রাইভার গাড়ির টায়ার পুড়িয়ে আগুন ধরিয়ে খোশ মেজাজে নিজেদের মধ্যেই গল্প করছিল। আমি তাদের দলে ভিড়ে গেলাম। এমন অসময়ে আমাকে এইভাবে দেখে জানতে চাইল যে রাত দুপুরে আমার কোনো বিপদ হয়েছে কিনা। আমি তখন আমার সব কথা তাদের খুলে বললাম। আমার কথা শুনে ওদের মধ্যেই একজন বলল,
ওই বাড়িটার ব্যাপারে এই রকম সব কথা আগেও শুনেছি, তবে সরাসরি এমন অভিজ্ঞতার কথা এই প্রথমই শুনলাম।
এরপর ওরা আমাকে বাইরে খোলা জায়গায় না থাকতে বলে ওদেরই লরির মধ্যে আমাকে থাকতে বলল। আমার ঘুম তখন মাথায় উঠে গেছে। ওই ড্রাইভারের সিটে বসেই কোনো রকম রাত কাটালাম। দেখতে দেখতে ভোরও হয়ে গেল। ড্রাইভার ভাইরা ভালোবেসে এক কাপ চা খাওয়ালো আমাকে। তারপর দিনের আলো ফুটলে আমি আবার বাসায় ফিরে গিয়ে ভয় ভয় দরজার শিকল খুলে ভেতরে ঢুকলাম। তারপর আমার ব্যাগ গুছিয়ে ভদ্রমহিলা জেগে ওঠার আগেই চলে এলাম রাজরাপ্পার ট্রেকার স্ট্যান্ডে। এই রামগড়ে আর এক রাতও নয়। স্ট্যান্ডে যাওয়া মাত্রই ট্রেকার পেয়ে গেলাম। সেখানেই দু একজন সহযাত্রীর সঙ্গে কথা বলে ওই বাড়ির ব্যাপারে জানতে পারলাম। বাড়ির মালিকের নাম রতনলাল সাউ, ওনার দুই স্ত্রী। এখন যিনি আছেন তিনি প্রথমা, আর দ্বিতীয় স্ত্রী খুবই অল্প বয়সী। স্বাভাবিকভাবেই দুই সতীনের মধ্যে সেভাবে বনিবনা হতো না, তাই একদিন মনের দুঃখে দ্বিতীয়া গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। তবে পরে অবশ্য জানা যায় সেটা আত্মহত্যা নয়, হত্যা। রতনলাল ও তার প্রথম স্ত্রী অর্থাৎ বর্তমানের এই ভদ্রমহিলাকে পুলিশ ধরে নিয়ে যায়। এখনকার এই ভদ্রমহিলা তার ভাইয়ের সাহায্যে টাকার জোরে বেরিয়ে এলেও রতনলালের কারাবাস হয়, তিনি এখনও জেলে। এই ঘটনার পর পাঁচটা বছর কেটে গেলেও সেই তরুণীর অতৃপ্ত আত্মা এখনও মাঝে মাঝে তার অস্তিত্বের প্রকাশ ঘটায়। অচেনা কোনো লোক না জেনে যদি ওই বাড়িতে রাত কাটাতে যায়, অনেকেরই এরকম ভয়াবহ অভিজ্ঞতার শিকার হতে হয়। গত রাতে আমার যেমনি হলো।
এরকমই নানা রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা ভালো লাগলে অন্তত ছোট্ট একটা লাইক করে দিও। ধন্যবাদ।